সোশ্যাল মিডিয়ায় দেশবিরোধী পোস্ট, এই ঘটনা ভারত পাক যুদ্ধবিরতির পরেও যেন কিছুতেই থামছে না। ফের শিরোনামে বাঁকুড়া। এবার সমাজ মাধ্যমে গজওয়াতুল হিন্দের নাম উল্লেখ করে পোস্ট। বিপাকে বিষ্ণুপুরের বগডোহরা গ্রামের বাসিন্দা মোস্তাক মণ্ডল। তার বিদ্বেষমূলক বিতর্কিত পোস্ট চোখে পড়তেই সমাজ মাধ্যম থেকে সেটি ডিলিট করার নির্দেশ দেয় পুলিশ। দিন কয়েক ধরে এই সংক্রান্ত খবরের বাড়বাড়ন্ত কমাতে সম্প্রতি সোশ্যাল টহল শুরু করেছে বিষ্ণুপুর থানার সোশ্যাল মিডিয়া সেল। সেখানেই চোখে পড়ে মোস্তাক মণ্ডলের দেশবিরোধী পোস্ট।
ফেসবুকের প্রোফাইল থেকে এমন কিছু বক্তব্য শেয়ার করেছেন যা বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে বিদ্বেষ, ঘৃণা এবং উত্তেজনা তৈরি করতে পারে। সোশ্যাল মনিটরিং সেল যখন দেখতে পাই তখন এই ঘটনার উপরে আমরা দুটো কাজ করি। প্রথমত আমরা আমাদের ফেসবুককে একটা অফিসিয়াল কমিউনিকেশন করি যাতে এই ধরনের পোস্টটাকে টেক ডাউন করা হয়, ডিলিট করা হয় এবং এই ঘটনার উপর একটা সুমোটো কমপ্লেন করা হয়।
মঙ্গলবার মোস্তাক মণ্ডলের 5 দিনের হেফাজত চেয়ে আদালতে পাঠায় পুলিশ। বিদ্বেষমূলক পোস্ট তৈরি এবং শেয়ার করার জন্য বাহ্যিক চাপেই কি এমন বিতর্কিত সোশ্যাল পোস্টের পরিমাণ বাড়ছে বঙ্গে? তদন্তে নেমে পুলিশ জানিয়েছে, কেউ বা কারা এই বিদ্বেষমূলক পোস্ট তৈরি করে বিভিন্ন সামাজিক গ্রুপে ছড়িয়ে দেওয়ার চেষ্টা চালাচ্ছে।
এই ব্যক্তিকে আরো কেউ বা কারা ইনস্ট্রাকশন দিতেন যে এই ধরনের মেসেজ তাদের ফেসবুক পেজ থেকে বা অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইট থেকে অন্য জায়গায় শেয়ার করার জন্য। তো আমরা এই ব্যাপারটা নিয়ে এখনো তদন্তের পর্যায়েই রয়েছে এবং তদন্ত একদমই প্রাথমিক পর্যায়েই রয়েছে।
দেশে থেকে দেশবিরোধী মন্তব্য অত্যন্ত আপত্তিকর, বিশেষ করে যে দেশের সরকারের প্রত্যক্ষ মদতে এদেশের বুকে সন্ত্রাসী হানা চালিয়েছে একের পর এক জঙ্গি সংগঠন। দেশের বুকে থেকে দেশের বিরোধিতায় কি বার্তা পাচ্ছে যুব সমাজ? দেশভক্তি যে প্রত্যেক দেশবাসীর মননে থাকা উচিত তা হয়তো ভুলতে বসেছে দেশের একাংশ। বাঁকুড়া থেকে স্বরূপ রায় রিপোর্ট, calcutta news.